আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সিতাই তৃণমূল কংগ্রেসের ব্লক কার্যালয়ের সামনে পথসভা। উপস্থিত ব্লক সভাপতি মঙ্গলবার সন্ধে ছটার দিকে সিতাই বাজারে আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের ঐক্যবদ্ধ ও সংগঠিত করতে ও তাদের মনোবলকে চাঙ্গা করতে সিতাই তৃণমূল ব্লক কার্যালয়ের সামনে থেকে যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পথসভা অনুষ্ঠিত করেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মুক্তিপদ মণ্ডল, সহ সভাপতি শ্যামল গাঙ্গুলি, যুব সভাপতি বিশু রায় প্রামাণিক, রাহুল মিয়া, শরৎচন্দ্র বর্মন সহ অন্যান্যরা। Bureau report, S L K news.
আজকে কি বিষয়ে কর্মসূচি হলো?
আজকে আমাদের ক্যান্ডিডেট লোকসভার প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়ের নির্বাচনী প্রচারে যুব যোদ্ধারা যাতে অ্যাক্টিভ এবং সক্রিয়তার সঙ্গে দাঁতে দাঁত দাঁতে দাঁত চেপে লড়াইয়ের ময়দানে কাজ করে, সেই জন্যই উজ্জীবিত করার জন্য, যুব যোদ্ধাদেরকে উজ্জীবিত করার জন্য আমরা আজকে একটা প্রস্তুতি সভা জাস্ট করলাম। এবং এই প্রস্তুতি সভায় যেটা বার্তা দেওয়ার মূল বার্তাটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে একটাই, আমাদের অতি সহজ লড়াই এবার, যে লড়াইয়ে জগদীশ বসুনিয়ার জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা, সেই সময়ের অপেক্ষায় আপনারাও থাকবেন। আগামীকাল জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়কে কোচবিহার থেকে র্যালি করে আমরা নিয়ে আসব এবং আগামী পরশু দিনের একটা প্রোগ্রাম রয়েছে, সেটা নিয়ে উনি এসে আপনাদের সামনে বলবে এবং আমাদের যুব যোদ্ধারা সক্রিয়ভাবে কাজ করার জন্য অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকের এই মিটিং।
ধন্যবাদ।